আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটা উড়া খবর আমি এই মুহূর্তে ফেসবুকে এবং ইউটিউবে কয়েকটা চ্যানেলে দেখছি যে আপনার সৌদি থেকে একটা খবর আসছে যে আজকে রাতের মধ্যে যদি তিনটা করে থানকুনি পাতা খান তাহলে আপনারা করোনা ভাইরাস থেকে মুক্তি পেয়ে যাবেন। আর এই খবরটা ঝড়ের বেগে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব চ্যানেলগুলোতে খবরটা প্রচারিত হচ্ছে। ভাই, গুজবে বাঙালি, আমাদের যে ঐতিহ্য আছে সেটা আরেকবার নতুন করে আমরা প্রমাণ করছি। তো এই খবরটা যেটা হয়েছে যে কিছু কিছু এলাকাতে মাইকিং করে, বাংলাদেশে মাইকিং করে আপনার খবরটা বলা হচ্ছে যে এই থানকুনি পাতা খাওয়ার জন্য, যেটা আজকে রাত্রের মধ্যে খাইতে হবে, তিনটা করে খাইতে হবে, তাহলে আজকে রাত্রের মধ্যে করোনা ভাইরাস থেকে মুক্তি মিলবে। একের পর এক এসব স্বপ্ন, বানোয়াট, বিভ্রান্তি, গুজবে বাঙালি জাতি মানে কেন যে ছোটে আমি নিজেই জানি না। থানকুনি পাতাটার আরেকটা নাম হচ্ছে আদামনকি পাতা, তারপর এটা আরো কিছু কিছু নামে প্রত্যেক এলাকায় আছে। তো এই পাতাটার সাইন্টিফিক কিছু ব্যাখ্যা আছে, উপকারিতা আছে, যেমন ধরেন কাশি, চুল পড়া কমে যায়, তারপর হচ্ছে যে গ্যাস্ট্রিকের সমস্যা, তারপর হচ্ছে যে জ্বরের ক্ষেত্রে মাঝে মাঝে কাজে লাগে, ক্ষত স্থান কাটা ছেঁড়ায় এটার একটা যথেষ্ট সাইন্টিফিক সুবিধা পাওয়া যায়। কিন্তু তার মানে এই না যে থানকুনি পাতা বা আদামনকি পাতা খেলে আপনার এটা থেকে করোনা ভাইরাস থেকে মুক্তি হবে। এগুলা যথেষ্ট বিভ্রান্তিমূলক খবর, একদম গুজব। আর আমি আশ্চর্য হই যে কোনো কোনো এলাকাতে মাইকিং করা হচ্ছে ভোর রাত বেলা, ওইটা বাঙালিরা মাইকিং করে। আসলে বাঙালি গরিব আমরা যারা আছি, এমন এমন খবর আছে যেগুলো আমরা গুজবের মতো ছড়াই, আর যার কারণে আমার মনে হয় যে আমাদের এগুলো সম্পর্কে সচেতন হওয়া উচিত। একদম বিভ্রান্তিমূলক ভুয়া বানোয়াট মিথ্যা খবর, আপনি এগুলোতে গুজবে কান দেবেন না। সৌদি না, যদি কোনো মক্কা শরীফের ইমাম সাহেবও স্বপ্ন দীক্ষা কয় থানকুনি পাতা খাইলে করোনার ভাইরাস ভালো হবে, সেটা একদম বোকামি, ওই ইমাম সাহেবের কথাও মানা যাবে না। কিছু কিছু জিনিস একদম এগুলো গুজব, গুজব পরিহার করুন, গুজব থেকে বিরত থাকুন। আসলে আমার মেয়ের জন্য একটা ভিডিও করতে সমস্যা হচ্ছে, ঘুম থেকে উঠা খবরটা দেখে ভিডিও বানাচ্ছি। সবাইকে I love you বলে দাও, I love you বলো।
I love you.
Allah Hafiz,
Allah Hafiz. I love you. Bye bye.
Bye bye.